পীর মুফতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী এর বিরুদ্ধে যে মামলা করলো, কোন সাধারণ পাবলিক এ নাকি একজন হেফাজতে ইসলামের আমির, আমি কিন্তু চিনি না, শুনছি আর দেখলাম সে নাকি একজন হেফাজতে ইসলামের আমির। একজন পাবলিকে করতো বুঝতাম যে লেখাপড়া জানে না, কোরআন হাদিস পড়ে নাই, একজন হেফাজতে ইসলামের আমির হয়ে একটা ডাহা মিথ্যা মিথ্যা মামলা। উনি ছয় তারিখ অর্থাৎ রবিউল আউয়ালের বারো তারিখ সে ছিল ঢাকা, আমাদের মাইজভান্ডার দরবার শরীফের শাহজাদা শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারি উনি সোহরাওয়ার্দী উদ্যানে জুলুস বের করেছেন, মিলাদুন্নবীর মাহফিল করেছেন, ওখানে দাওয়াতি ছিল। আর মামলা হচ্ছে কোথায়? ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর একটা ইয়েকে কেন্দ্র করে। তো ওখানে চার নম্বর মামলা দিল কার নামে? গিয়াসউদ্দিন তাহেরীর নামে। তা সবাই শিক্ষিত লোক, জ্ঞানী গুণী মানুষ। কোন মুসলমান আসলে আমাদের এই অবস্থা হলো কেন? মুসলমানের এই অবস্থা কেন হলো? মিথ্যা বলা, মিথ্যা মামলা করা, হ্যাঁ ওরা ইয়ে নামে দিচারা গাঁথি দে, ই নামা থাকা এটার মধ্যে উচারা কি করে দে, ঢুকাই দাও। কোর্ট বিল্ডিং গিয়ে মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা মামলা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কসম করে করে ব্যবসা করা, এগুলো মুসলমানের জিনিস না। এগুলো কার? এগুলো বিধর্মীদের কালচার। এগুলো বর্তমান মুসলমানের মধ্যে কেমন কিভাবে আসলো আমি তো বুঝতে পারছি না। এজন্য আমি আজকের মাহফিল থেকেও যারা এই মিথ্যা মামলাটা দিয়েছে আমরা তাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দোয়া করব আল্লাহ হেদায়েত নসিব করুক, তাড়াতাড়ি মামলাটা। আল্লাহ বলেন ওয়ানজিল আশীরাতাকাল আকরাবিন। এই আয়াত নাযিল হওয়ার আগে ইসলাম প্রচার ছিল গোপনে গোপনে। এই আয়াত এই আয়াত নাযিল হওয়ার আগে ইসলাম প্রচার ছিল কি গোপনে। আমার আল্লাহ বলেন ওয়ানজিল আশীরাতাকাল আকরাবিন, হে নবী যারা আপনার নিকটতম আত্মীয়, আপনারা কথা বললে পারবেন না। যারা আপনার নিকটতম আত্মীয়, এদেরকে এনজার করুন, মানে ভয় প্রদর্শন করুন। এই আয়াতের মাধ্যমে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিন। এই আয়াত যখন নাযিল হলো, আমার দয়াল নবী কুরাইশ বংশের মানুষদেরকে আবু কুবাইস পাহাড় অথবা সাফা পাহাড়, আমার নবী সবাইকে ডাকলেন। সবাইকে ডেকে কিভাবে পৃথিবীর জমিনে পরিবর্তন আনতেছেন দেখেন। আমার নবী বলেন, এ আমার কুরাইশ বংশের মানুষ, এই পাহাড়ের অপর পৃষ্ঠে কে আছে না আছে আপনারা তো দেখতেছেন না। বলেন আমরা তো দেখতেছি না। এই পাহাড়ের পিছনে বা পাহাড়ের অপর পৃষ্ঠে কে আছে না আছে তো আপনারা তো দেখতেছেন না। বলেন আমরা তো দেখতেছি না। তো এ আমার কুরাইশ বংশের মানুষ, আমি যদি একটা সংবাদ দিই যে ওদিক থেকে অতর্কিত হামলা করার জন্যে একটা সশস্ত্র বাহিনী আসতেছে, আমি যদি এই কথাটা আপনাদেরকে বলি, আপনারা কি বিশ্বাস করবেন? খুব মনোযোগ। এই পাহাড়ের অপর পৃষ্ঠে কে আছে না আছে আপনারা তো দেখতেছেন না। বলেন আমরা তো দেখতেছি না। তো আমি যদি সংবাদ দিই যে ওদিক থেকে আপনাদের উপর অতর্কিত হামলা করার জন্য একটা সশস্ত্র বাহিনী আসতেছে, আমি যদি এই সংবাদটা আপনাদেরকে দিই, আপনারা কি বিশ্বাস করবেন? সবাই এক বাক্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বললে আমরা কি করব? তোরা উঠ উঠে না তাই কান মিকেছ, এই ভোগ্য বেড়াম উঠ উঠে এই ভোগ্য বেড়াম, আমার দিকে তাকান। আমি বললে বিশ্বাস করবেন? সবাই এক বাক্যে বলো হ্যাঁ, আমরা না দেখলেও আপনি বললে কিন্তু আমরা বিশ্বাস করব। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই বিশ্বাসের মূল কোথায়? এই বিশ্বাসের মূল হলো, ওইটা তো জেহালত ছিল, অন্য যুগ, অন্য জগৎ ছিল, যাদেরকে অন্ধকার যুগ বলতো, ওই যুগে পর্যন্ত। তো এরা বলছে আমি আপনি বললে আমরা বিশ্বাস করব, কারণ এই বিশ্বাসের মূল কারণ হলো যে আপনি মা আমেনার ঘরে আসা থেকে দুনিয়াবি এই চল্লিশ বছর বয়স পর্যন্ত আমরা কোনোদিন আপনার জবান থেকে একটিবার মিথ্যা কথা বলতে, সুবহানাল্লাহ, আমার ভাইয়েরা, বেশি ওয়াজের দরকার নাই। এ বুড়ো এবারে বোয়া দেও, হ্যাঁ বুড়ো মেয়ে বসেন, সবাই মনোযোগ সহকারে শোনেন। কুরাইশ বংশের মানুষ সবাই বলতেছে যে আমরা চোখে দেখতেছি না, কিন্তু আপনি বললে আমরা কি করব? বিশ্বাস করব। এ বিশ্বাসের মূল হলো, কারণ এই চল্লিশ বছর বয়সের মধ্যে আমরা তো আপনার জবান থেকে কোনোদিন একটি মিথ্যা কথা বলতে আমরা শুনি নাই। আমার রসুলের জীবনে কোনোদিন একটি মিথ্যা কথা। এজন্য আমার নবী কি বলছেন? মিথ্যা বলা কি মুসলমানের কালচার না মুনাফিকের কালচার? আল্লাহর নবী বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকদের তিনটি আলামত। এক নম্বর, কথা বলতে, হ্যাঁ কথা বলতে মিথ্যা বলা, এটা মুনাফিকদের চিহ্ন। কি বুঝলেন? কোন মুসলমান যারা নবীর কলমা পড়েছেন তারা জীবন গেলেও একটা মিথ্যা কথা বলতে পারবে না। এই দিন করলে দেখেন, কোন মুসলমান কি বলতে পারবে না? মিথ্যা কথা বলতে পারবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়াদা ভঙ্গ করতে পারবে না। তৃতীয় নম্বর, আমানত খেয়ানত করতে পারবে না। আলহামদুলিল্লাহ। কি মানি? মিথ্যা বলা, অঙ্গীকার ভঙ্গ করা, আমানত খেয়ানত করা, এগুলো মুসলমানের কালচার নয়, এটা মুনাফিকদের চিহ্ন। কার চিহ্ন? মুনাফিকদের চিহ্ন। কোন মুসলমান আল্লাহ এই ড্যাঙ্গর দিন হল রে কই বাড়ি করে আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা বান জঙ্গলার বাক হরিণে চিনিল দয়াল নবীকে, হর মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নবিয়িনা। বর্তমান আমাদের দেশে আমাদের জন্য একটা জিনিস একেবারে সস্তা, কি বলা? মিথ্যা বলা। মিথ্যা বলা যেগুলো মুনাফিকদের কাজ, আজকে সে কাজগুলো মুসলমানের মধ্যে এসে গেছে। আমি সেদিন চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলছিলাম, এই যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সচিব পীর মুফতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী, এর বিরুদ্ধে যে মামলা করলো, কোন সাধারণ পাবলিক এ নাকি একজন হেফাজতে ইসলামের আমির, আমি কিন্তু চিনি না, শুনছি আর দেখলাম সে নাকি একজন হেফাজতে ইসলামের আমির। একজন পাবলিকে করতো বুঝতাম যে লেখাপড়া জানে না, কোরআন হাদিস পড়ে নাই, একজন হেফাজতে ইসলামের আমির হয়ে একটা ডাহা মিথ্যা মিথ্যা মামলা। উনি ছয় তারিখ অর্থাৎ রবিউল আউয়ালের বারো তারিখ সে ছিল ঢাকা, আমাদের মাইজভান্ডার দরবার শরীফের শাহজাদা শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি আল মাইজভান্ডারী, উনি সোহরাওয়ার্দী উদ্যানে জুলুস বের করেছেন, মিলাদুন্নবীর মাহফিল করেছেন, ওখানে দাওয়াতে ছিল। আর মামলা হচ্ছে কোথায়? ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর একটা ইয়েকে কেন্দ্র করে। তো ওখানে চার নম্বর মামলা দিল কার নামে? গিয়াসউদ্দিন তাহেরীর নামে। সবাই শিক্ষিত লোক, জ্ঞানী গুণী মানুষ। কোন মুসলমান আসলে আমাদের এই অবস্থা হলো কেন? মুসলমানের এই অবস্থা কেন হলো? মিথ্যা বলা, মিথ্যা মামলা করা, হ্যাঁ ওরা ইয়ে নামে দিচারা গাঁথি দে, ই নামা থাকা এটার মধ্যে উচারা কি করে দে, ঢুকাই দাও। কোর্ট বিল্ডিং গিয়ে মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা মামলা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কসম করে করে ব্যবসা করা, এগুলো মুসলমানের জিনিস না। এগুলো কার? এগুলো বিধর্মীদের কালচার। এগুলো বর্তমান মুসলমানের মধ্যে কেমন কিভাবে আসলো আমি তো বুঝতে পারছি না।
এজন্য আমি আজকের মাহফিল থেকেও যারা এই মিথ্যা মামলাটা দিয়েছে আমরা তাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দোয়া করব আল্লাহ হেদায়েত নসিব করুক, তাড়াতাড়ি মামলাটা। কোন মুসলমান কাউকে কষ্ট দেওয়ার জন্য মিথ্যা মামলা করতে পারে না। এখানে যারা সওদাগররা আছেন মিথ্যা কসম করে ব্যবসা করতে পারবেন না। বুখারী শরীফের রিওয়ায়াত, এগুলো দেরি বলতে গেলে দেরি হয়ে যাবে। আমার নবী বলেন, তিন প্রকারের মানুষ আল্লাহ কিয়ামতের মাঠে দয়া মেহেরবানির দৃষ্টি দিয়ে দেখবে না। কি মানে আল্লাহ দেখার অর্থ হলো আল্লাহ দয়া করবে না, আল্লাহ মেহেরবানি করবে না, এবং তাদের জন্য মারাত্মক শাস্তি আল্লাহ নির্ধারণ করে রাখছেন। এক নম্বর, ওই সমস্ত ব্যবসায়ী যারা বিল হালফিল কাযিব, মিথ্যা কসম করে করে ব্যবসা করে।